কুড়ালটা সই নাই।
আব্বা, আঙ্গুর আর কষ্ট করা লাগতো না আব্বা। ও আঙ্গুর চালও কিনা লাগতো না, ভাতও রান্দা লাগতো না। এই যে হলো বাদ সার্টিফিকেট, সরকার আঙ্গুর বাদ দিয়ে যাবো বাড়িতে আয়া।
কি কমায়া দে দেহি বাচ্চা টিকেটটা কি রুম। চুপ, সরকার তো কেরবো মাসে মাসে বাদ দিয়ে থুয়ে যাইবো।
ও আব্বা, হ্যাঁ
এটা বাচ্চা টিকেট, এটা জন্ম সার্টিফিকেট। ওটা তোমার জন্ম সার্টিফিকেট। আমার হুরি লেখাপড়া করছে।
ও আব্বা,
চুপ, লেখাপড়া এটা লেখাপড়া।
Hey dandy, I am pregnant doctor.
তুই আয় বলছস ড্যান্ডি না তো ড্যাডি।
ওইটাই।
তুই এই অবস্থা কে?
ডাক্তার ডাক্তার হইছি, অনেক কষ্ট করছি।
তুই ডাক্তার হইছস?
হ।
কে আর ডাক্তার হইছস?
খেতের খেতের।
কে আর?
সবজি খেতের।
ছি! কি একটা হাত পাগলার করো জন্ম হইলাম আমি না তোরা।
তুমি হাত পাগলা করে জন্মছো না আব্বা, আমরা জন্মছি হাত পাগলার ঘর।
উড়াই উড়াই কইতাছি তোমারে আমি দিলাম এত টেহা কষ্ট করিয়া বাইরে সুইজারল্যান্ড ফরাইছি, তোমারে মাটি বন্ধক দিয়া ফরাইছি, তোমারে সবজি ক্ষেত্রে ডাক্তার হইবার।
হে ড্যান্ডি, অনেক কষ্ট করি। এ হগলে আইতার সময় রাস্তার মধ্যে বাগুন খেতে বেঁচে যেতে হইছি।
ড্যান্ডি না তো তোর এই অবস্থা কিয়া? কাপড় চোপড় কু
বাগুন খাতো বই রইছে।
ছি, বাগুনের ডাক্তার।
দাদা
ফুফা কি অবস্থা?
এই হারাম দাদা, আমি না তোর ভাই লাগি? এ না তোর হাত পাগলা না আমি হাত পাগলা।
হে চান্টু।
চান্টু না, চান্টু না, চাচু।
যাই হোক কি
Chantu, I am pregnant doctor.
তুই ডাক্তার হয়ে গেছ স্যার? দাদা কি ডিপার্টমেন্ট কি?
মহিষ খেত, আলু খেত, বিলাহি খেত, লাউ খেত, কবি খেত, ডিঙ্গা খেত,
বতর
লাস্টে মূলা খেত। চান্টু।
চান্টু, চাচারে কোথাছে চান্টু।
আচ্ছা ফুফা,
ড্যান্ডি।
কি একটা হাত পাগলার ঘরে জন্ম দিলাম আমি।
এটা এই ডাক্তার কথা মাইনছে জানোয়ারের তো হইছে না।
কইছে বাগুন কেতার ডাক্তার হইছে।
আর তোমার কি সে?
ওটার ভাতা কইস না, তারে বলে সরকার তা বাদ দিব, তার সার্টিফিকেট আছে, বাদ সার্টিফিকেট।
এটা বাচ্চাটি BIRTH সালুন দিত না,
কান্দস কি?
সালুন নাই কালিমা কিবা খাবো।
এই হাত পাগলার দল, এটা জন্ম সার্টিফিকেট, এটা তার জন্ম সার্টিফিকেট আছে। কাম হর মায়া, এটা ধরো বুঝাচ্ছি। এ খারো খারো, না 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 খারো না, আমি মারতাম না, তোরা রে কুড়ালটা দে আমারে, নরম জায়গা গরম করিয়া দে। মার মাদার কুলি তা হাত পাগলার পুত্রে ভূত, তোর আমি শিক্ষা দি মজগা। তুই বাগুন খেতের ডাক্তার হয়ে আইসস ভাই।